সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে আমার রেসিপিটা হচ্ছে মালাই রোল বানাবো। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো এখানে আমি 1 কেজির মতো দুধ নিয়েছি। তো দুধটা কিন্তু আমি জাল করে নিব। তো এই যে দেখেন, তো একটা ভালো ফ্লেভার আসার জন্য এখানে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে যতটুকু মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। যদি আপনারা কম মিষ্টি পছন্দ করেন তাহলে কমও দিতে পারেন। আর যারা অতিরিক্ত মিষ্টি খায়, মানে মিষ্টিটা পছন্দ করে, তারা একটু বেশি দিয়ে দিবেন। তো এই যে আমি 1 কেজি দুধের মধ্যে একটু কালার মিশিয়ে দিব, দুধের কালারটা সুন্দর হবে। আপনারা চাইলে কিন্তু এখানে খেজুরের গুড় দিতে পারেন। খেজুরের গুড় দিলেও কিন্তু দুধের কালারটা ব্রাউন কালার হয়ে যাবে, দেখতে ভালো লাগবে। আর এখানে যেহেতু খেজুরের গুড় নাই, তো আমি ফুড কালারটা একটু এখানে দিয়ে দিলাম, সুন্দর লাগা, সৌন্দর্যের জন্য একটা ভালো সুন্দর কালার আসবে সে কারণে। তো এই যে দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। তো আমি এখানে কিছুটা অন্য জায়গার মধ্যে এই যে প্রায় আধা কেজির মতো এখানে আমি বেড়ে নিব একটা বাটির মধ্যে। আর যে অবশিষ্ট আছে এখানে আমি দেখেন এই যে সামান্য 1 কাপের মতো আটা ময়দা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সুজি অ্যাড করে দিতে পারেন। আর যেহেতু গরম রয়েছে, এটা আটা ময়দাটা দেওয়ার পর অনবরত নাড়তে থাকবেন, অথবা আপনারা গুলেও দিতে পারেন, তা না হলে দলা পেকে যাবে। তো এখানে দেখেন আমি 2 কাপ এই যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো ভালোভাবে আমি নাড়তে আছি যেন দলা পেকে না যায়। তো চামচের সাহায্যে না নেড়ে এই যে হাত ওই এটা দিয়ে নাড়বেন, এভাবে অনবরত নাড়বে, দলাটা ভেঙে যাবে। তো এই যে দেখেন কি সুন্দর হয়েছে একদম। তো এই পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। তো মালাই রোল বানানোর জন্য অবশ্যই তো পাউরুটি লাগবে। তো পাউরুটি দেখেন এখানে আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে, আমার পাউরুটিটা এটা ছোট, আপনারা চাইলে বড়টা দিয়েও করতে পারেন। তো এই যে সাইডের কিছু অবশিষ্ট অংশ এটা আমি কেটে ফেলে দিব। এটা না কাটলেও কিন্তু হয়, কিন্তু আসলে কাটার পরে দেখি একদম রুটিটা ছোট হয়ে গেছে, তো সেই কারণে আমি একটাই কেটেছি। আর বাকিগুলা এভাবেই রুটির হাত বেলুনের সাহায্যে পাউরুটিটাকে বেলে নিয়েছি। খুব সুন্দর একটা রেসিপি, বাচ্চারা কিন্তু খুব মজা করে এটা খায়। আর এত মজাদার একটা রেসিপি বাসায় একবার না বানালে বুঝতে পারবেন না।
তো এই যে দেখেন একদম পাতলা হয়ে গিয়েছে। তো এটা বেলার কারণ হচ্ছে আপনি যখন যে দুধের ব্যাটারটা তৈরি করেছেন এটা এর মধ্যে পুরটা এটা এর মধ্যে দিলে আসলে ভাঙবে না, তো এই কারণে। তো দেখেন আমি এই যে পুরটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাসায় মেহমান অথবা বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এই রেসিপিটা মালাই রোলটা রাখতে পারেন। এটা কিন্তু সেমাইয়ের মতোই খেতে লাগে। আমি ভাঁজ করে নিচ্ছি, এই যে দেখেন রোলের মতো তিনটা ভাঁজ করে নিলাম। তো প্লিজ বন্ধুরা, যারা যারা এখনও লাইক দেন নাই, যদি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে দিবেন। তো এটার কিন্তু চারিদিক দিয়ে অংশটা আমি কাটবো না, এটা চারিদিক যে ব্রাউন কালারটা ওইটা সহ আমি এরকম করে নিয়েছি, তো কিছুই হয় নাই। আপনাদেরকে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর করে তিন ভাঁজ হয়ে যাচ্ছে। তো এক এক করে আমি সবগুলা বানিয়ে নিলাম পাউরুটি দিয়ে রোল। তো যে অবশিষ্ট পুর ছিল সেটা আমি উপর দিক দিয়ে দিয়ে দিব। দুধের পুরটাও কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল, খুবই মজাদার হয়েছিল, ক্ষীরের মতো লেগেছে। একটু একটু কিন্তু দানাদারও আছে এর মধ্যে। এটা কিন্তু আপনার বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো যে আমি বাটির মধ্যে যে দুধটা বেড়ে রেখেছিলাম সেটা এভাবে উপর দিক দিয়ে দিয়ে দেব। তো উপর দিক দিয়ে 10 মিনিট অথবা 5 মিনিটে, যেহেতু পাউরুটি কিন্তু একটা নরমের জিনিস, একটু ইয়ে লাগলেই নরম হয়ে যায়, তো সে কারণে বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না। তো উপর দিক দিয়ে আমি দেখেন এই যে পেস্তা বাদাম এবং কি কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আর দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি সত্যি বলছি, এরকম মালাই রোল বাসায় বানিয়ে খাবেন, দেখবেন কতটা মজাদার হয়। আর বিভিন্ন বাসায় যদি অনুষ্ঠান হয় এই রেসিপিটা বানিয়ে সামনে দিলে কিন্তু খুবই সুন্দর লাগবে, আয়োজনটা ভালো লাগবে দেখতে। তো এইখানে কত সুন্দর লাগতেছে। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে কিন্তু ভিডিওটার অনেক মূল্যবান হয়ে যায়। তো একটা লাইকে কিন্তু আমার জন্য অনেক কিছু। তো এই তো আপনাদেরকে একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি যে এরকমটা কীরকম হয়েছে। ইনশাল্লাহ সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট হয়েছে মিষ্টি বলতে, এবং কি খেতেও কিন্তু খুব ভালো লেগেছে। যারা যারা আজকে আমার রেসিপিটা পুরা জুড়ে ছিলেন, পুরা ভিডিও দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।